আসছে লোকসভার নির্বাচনকে কেন্দ্র করে প্রস্তুতি পর্ব সম্পূর্ণ করার জন্য কাল তেজপুরে জয়মতি খেলার মাঠে অগপের শোণিতপুর জেলা কমিটির বুথ কর্মীর সম্মেলন অনুষ্ঠিত হয়। এই বুথ সম্মেলনে অংশগ্রহণ করতে আসা অগপের সভাপতি অতুল বরা এবং কার্যকরী সভাপতি কেশব মহন্ত দলের কেন্দ্রীয় নেতৃত্বের সকলে মিলে একটি বিশাল বাইক বের হয়। অগপের লক্ষ্য মিত্রজোট প্রার্থীকে এইবার লোকসভা নির্বাচনে জয় করাতে হবে। অসমের যে কোনো সমষ্টিতে অগপ প্রার্থী জয়লাভ করতে হবে। অসমের যে কোনো আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তুত অসম গণপরিষদ। অসমের শ্রেষ্ঠ উৎসব বিহু, এই বিহুর আগেই নির্বাচন হবে, তার জন্য সকলকে এই বুথ সম্মেলনে ডেকে এক অনুষ্ঠান আয়োজন করে এবং অসম গণপরিষদ সকলকে প্রতিজ্ঞাবদ্ধ হবার জন্য আহ্বান জানান। তেজপুরে দলীয় বুথে এই সম্মেলনে ভাষণ দিতে গিয়ে একথা প্রকাশ করেন কার্যকরী সভাপতি কেশব মহন্ত। তিনি আরও বলেন, দুই বছরে লোকসভার সঙ্গে পঞ্চায়েত এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে, তার জন্য সম্পূর্ণ প্রস্তুত হতে হবে দলীয় সতীর্থদের। পাশাপাশি তিনি আরও অনেক কথা সতীর্থদের সামনে তুলে ধরেন।
অংশ বিশেষ। আজি বুথৰ কৰ্মীসকল আহিছে, আমাৰ ক'বলগীয়াখিনি খুব মুকলিমূৰীয়াকৈ তেওঁলোকক কৈছোঁ। তাৰপিছত তেওঁলোকে নিজৰ অঞ্চলত গৈ তেওঁলোকে আৰু অলপ কাম কৰাৰ কাৰণে মই ভাবোঁ যে আজিৰ পিছত আৰু অলপ উৎসাহিত হ'ব। এইবিলাকে পৰিকল্পনা লোকসভা নিৰ্বাচন সন্মুখত। আৰু এই কথা মই আজিও কৈছোঁ, আগতেও কৈছোঁ যে এইবাৰ লোকসভাত আমাৰ আমি আসন নিশ্চিত কৰিম ৰাইজৰ পৰা। আমি কেইখন আসন না বিচৰা কথাটো অহাই নাই, যিহেতু আমি এতিয়ালৈকে আলোচনাত বহা নাই।
আমি সমূহ ৰাইজক অনুৰোধ জনাইছোঁ, ইতিমধ্যে আমি আহাৰৰ ব্যৱস্থা কৰিছোঁ, আমি শৃংখলাগতভাৱে আহাৰ গ্ৰহণ কৰিবৰ কাৰণে।
ফেব্ৰুৱাৰী মাহতে আলোচনা হ'ব আৰু নিৰ্বাচন হ'ব।
গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।